বাঘরোল আতঙ্ক। বাগপাড়ায় বাঘরোলের হানায় ঘুম ছুটেছে বাসিন্দাদের। তুলে নিয়ে যাচ্ছে হাঁস, মুরগি, মারছে ছাগল। আশঙ্কায় পুরসভা পুলিশের দ্বারস্থ বাসিন্দারা। ডানকুনি পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের খড়িয়াল বাগপাড়া এলাকায় বেশ কিছুদিন ধরে গায়েব হয়ে যাচ্ছে গৃহপালিত হাঁস, মুরগি, ছাগলের ওপর আক্রমণ হচ্ছে। আর এতেই আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার বাসিন্দারা। দিন কয়েক আগে ক্যামেরায় ধরা পড়ে ডোরা কাটা চিতাবাঘের মতো দেখতে একটি জন্তুর ছবি। এলাকায় রটে যায় গৃহপালিত পশুদের ওপর চিতাবাঘের হামলা হচ্ছে। যদিও এই পাড়ার পাশেই রয়েছে একটি জলা জঙ্গল, আর এই জঙ্গলে মেছো বিড়াল বা বাঘরোলের বসবাস রয়েছে বলে জানা গেছে। মেছো বিড়াল সাধারণত জলা জঙ্গলে বসবাস করতে ভালোবাসে, তবে খাদ্য সংকটের কারণে এরাই লোকালয়ে প্রবেশ করে। ডানকুনি হিন্দমোটর কোন্নগর রিষড়া অঞ্চলে একসময় বন্ধ কলকারখানার জঙ্গলে অনেক বাঘরোলের দেখা মিলত। এখন সেই সংখ্যা কমে বিলুপ্ত প্রায়। এলাকার বাসিন্দারা জানান, হাঁস মুরগি তুলে নিয়ে গেলেও অতটা ভয় নেই। ভয় এলাকার ছোট ছোট শিশুদের নিয়ে, কারণ ইতিমধ্যেই এলাকার বহু ছাগলের ওপর আক্রমণ করেছে জন্তুটি। ইতিমধ্যেই মারা গেছে 20টির বেশি ছাগল। এবার যদি এলাকার শিশুদের ওপর আক্রমণ করে, এই দুশ্চিন্তা বাড়ছে।
আমার এখানে মাস দেড় থেকে 2 মাস মতো, হ্যাঁ, বাঘ জাতীয় একটা জিনিস বেরিয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
তো দিনের পর দিন একটা করে ছাগল, হ্যাঁ, গলা কামড়ে নিয়ে চলে যাচ্ছে, ছাগলগুলো মেরে ফেলছে।
আচ্ছা।
আজকে সকাল 11টার সময় দেখা গেছে।
আচ্ছা।
তার জন্য আমরা ডানকুনি থানা প্রবলেম জানিয়েছি, ঠিক আছে?
আচ্ছা।
এবার আমাদের সবচেয়ে ভয় হচ্ছে ছাগলের ওপর দিয়ে যাচ্ছে, কোনো চিন্তা নেই, ছোটোখাটো বাড়িতে বাচ্চা আছে অনেক, রাস্তাঘাটে হাঁটে, ঠিক আছে, বাচ্চাগুলো চলে গেলে তো ভয় লাগবে। ওই জন্য আমরা ডানকুনি থানায় আজকে গেছিলাম।
বাঘরোলের হাত থেকে মুক্তি পেতে স্থানীয় কাউন্সিলর ও ডানকুনি থানার দ্বারস্থ হয়েছেন বাগপাড়ার বাসিন্দারা। কাউন্সিলর জানিয়েছেন, মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে। প্রয়োজনে বন দপ্তরের সাহায্য নিয়ে খাঁচা পেতে প্রাণীটিকে ধরে অন্যত্র সরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
তো আমরা প্রশাসনকে কালকে একটা লিখিত দিয়ে গ্রামবাসী জানিয়েছে এবং আমিও রিকোয়ারমেন্ট করেছি যে ব্যাপারটাকে একটু নজর দিতে এবং প্রয়োজন হলে ফরেস্টের কোনো অফিসারদের এনে একবার সার্চ করার জন্য।
এখানে এক বছর আগে খেয়েছিল একজনকে, কামড়েছিল, কামড়ে নেওয়ার পরে ওকে ডাক্তার দেখানো হয়েছিল, ছাগলটা বাঁচিয়েছিল, মারতে পারেনি। তারপর থেকে মাঝে মধ্যেই বেরোচ্ছে, এই কুটির মধ্যে না কোথায় ধরে মেরে দিচ্ছে ছাগলগুলোকে।
আচ্ছা।
কিছুক্ষণ পর মরে যাচ্ছে, দু একদিন বাঁচছে, আর 4 দিন বাঁচছে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।